দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ফোন এটা।
মাত্র তেত্রিশশো টাকা দিলে আপনারা অনারের ফোন পাচ্ছেন সহজ কিস্তির মাধ্যমে।
জি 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 সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
এক্স নাইনে, হ্যাঁ, অনেক স্লিম।
হ্যাঁ, অনেক স্লিম, অনেক স্লিম, ইভেন স্টাইলিশ ভাই, ডিজাইনটা অনেক সুন্দর। টোটাল নয়টা গিফট আপনি এই ফোনটার সাথে পাবেন।
এক্স নাইন ডি কিনলে নয়টা গিফট অফার।
নয়টা গিফট, নয়টা গিফট। এই যে ভাই খুলে গেছে, অটোমেটিক্যালি খুলে গেছে।
ও খুলে গেছে ভাই, এটা তো আপনার চোখই।
জি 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 ভাইয়া, একুরেট আমার চোখে পাবেন।
ওরে, এক ক্লিকে চোখ খুলে গেছে।
এটা হলো গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করা একটা ফোন।
অনেকের তো ক্রেডিট কার্ড আছে, আপনারা কি জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা দিচ্ছেন?
জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা দিচ্ছে কোম্পানি। সেখানে গেঞ্জির একটা ছবি আমি দেই, দেখেন ও অটোমেটিক্যালি বলে দেবে এটা কোথায় পাওয়া যাবে, কত টাকা প্রাইস, কি কি ফেসিলিটি আছে, সব সব সব
আচ্ছা, পিকচার তোলা হলো, কত দেখাচ্ছে এখানে সব আসবে। হ্যাঁ, এক চার্জে তাও দুই দিন চালানো যাবে অনায়াসে।
দুদিন চালাতে পারবেন ভাই ইনশাল্লাহ।
হুম
Free Fire, PUBG, Call of Duty সকল ধরনের গেমিং আপনি খুব রাফলি করতে পারবেন। আর এটা ডিসপ্লেটা হলো অ্যামোলেড, কম দামের ফোন।
সবচাইতে কম দামের, হ্যাঁ, আট হাজার।
আট হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি পাবেন, সিলিকন কার্বনের ব্যাটারি ভাই, কোনো লিথিয়াম পলিমার না, লিথিয়াম আয়নও না, সিলিকন কার্বনের ব্যাটারি।
ওরে ভাই রে ভাই, এক
রিজনেবল প্রাইসের ভিতরে এই ট্যাবটা আছে, ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে, ডাস্ট প্রোটেকশন দেওয়া আছে, ইভেন ড্রপ প্রোটেকশন দেওয়া আছে। সব থেকে বেশি সেল হয় ভাই এটা, কারণ এটা কনফিগারেশন অনেক ভালো।
দেখতেও সুন্দর, সদ্য লঞ্চ হয়েছে এই ফোনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা অনারের ডিভাইস নিতে যাচ্ছেন একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে অনারের অফিসিয়াল শোরুম থেকে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হতে পারে। কারণ হচ্ছে আজকে আপনাদের দেখাবো একদম latest phone Honor X nine D, সদ্য লঞ্চ হয়েছে এই ফোনটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর কনফিগারেশন সম্পর্কে জানাবো, আপডেট প্রাইস সম্পর্কে জানাবো, কি কি গিফট আছে এই সম্পর্কে আপনাদের জানাবো। তো আমাদের সামনে রয়েছে মাসুদ রানা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক ডিভাইস দেখতে পাচ্ছি এবং কি গিফটের তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
ভাইয়া আমাদের সব থেকে নিলে সবসময় সচরাচর আপনার কাস্টমারের জন্য স্পেশাল কিছু গিফট থাকে। ইভেন এখনো আমরা স্পেশাল কিছু গিফট নিয়ে দুই হাজার ছাব্বিশ সালে নতুন ফোন দিয়ে আবার আপনার কাস্টমারের জন্য নিয়ে আসলাম স্পেশাল গিফট, ইভেন অনারের অফিসিয়াল ফোন।
আর বিশেষ করে আপনারা যারা ট্যাব নিতে চাচ্ছেন অনারের অফিসিয়াল ট্যাব, তাদের জন্য কিন্তু হতে পারে এটা একটা ভালো ভিডিও। বা অফিসিয়াল ট্যাবগুলো আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও ট্যাবগুলো হচ্ছে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
আমাদের ট্যাব স্টার্টিং হলো চোদ্দো হাজার টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, যেটা আদার্স কোনো ব্র্যান্ডের ফোনে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে ট্যাব নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ট্যাবটা নিতে পারবে কাস্টমার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ইভেন আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে এই ট্যাবটা আছে, এটার প্রাইস হলো একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এর চাইতে কম দামি ট্যাবও আছে তাই না?
জি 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 জি।
আর ভিউয়ার্স আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ভাই শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
শুরুতে আমি আমার সর্বোচ্চ হাইপ ক্রিয়েটকারী phone Honor X nine D থেকে শুরু করতে চাচ্ছি ভাইয়া।
Honor X nine D,
জি, দু হাজার ছাব্বিশ সালের ভিতরে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ফোন এটা, ওয়ার্ল্ডের সব থেকে স্ট্রং একটা ফোন। এই ফোনটিতে আপনি একটা সার্টিফিকেট পাবেন, এটা হলো গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করা একটা ফোন। ভাই, এখন পর্যন্ত ফোন ইন্ডাস্ট্রিতে কোনো ফোনই গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করেনি,
একটা ভিডিওতে দেখলাম পঁচাত্তর ফিট উপর থেকে ফেলে দিছে, ডিসপ্লে কিছু হয় না।
এ তবুও কোনো কিছু হয় নাই ভাই, কোনো কিছু হয় না।
হ্যাঁ,
এটাতে তিনটা প্রোটেকশন দেওয়া আছে, ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে, ডাস্ট প্রোটেকশন দেওয়া আছে, ইভেন ড্রপ প্রোটেকশন দেওয়া আছে। তিনটা প্রোটেকশনই আপনি পাবেন,
মানে রাফ টাফ ইউজ করা যাবে। হ্যাঁ, কনফিগারেশন কি?
সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন ভাই। আর সব থেকে মজার ব্যাপার হলো এটাতে ব্যাটারি পাবেন আট হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি ভাই, আট হাজার তিনশো এমএইচ,
কত এমএস এর ব্যাটারি ভাই? এ পর্যন্ত কোনো ফোনে তো এত ব্যাটারি দেয় নাই, আর এই Honor X nine D আট হাজার।
এত ব্যাটারি ব্যবহার করে নাই। আট হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি পাবেন, সিলিকন কার্বনের ব্যাটারি ভাই, কোনো লিথিয়াম পলিমার না, লিথিয়াম আয়নও না, সিলিকন কার্বনের ব্যাটারি।
ওরে ভাই রে ভাই, এক
সেই জন্য কিন্তু ফোনটা অনেক বেশি স্লিম
এক চার্জে কতক্ষণ চলবে?
ভাই। তিন দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন, তিন দিন চার্জ ব্যাকআপ পাবেন, টানা তিন দিন আপনি ব্যবহার করতে পারবেন ভাই।
তিন দিন চলবে, টানা চলবে ভাই। গেমিং করা যাবে ভাই?
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, সিক্স জেন ফোর এর প্রসেসর ভাই।
সিক্স জেন ফোর, হুম হুম,
যে কোনো ধরনের game, Free Fire, PUBG, Call of Duty, সকল ধরনের গেমিং আপনি খুব রাফলি করতে পারবেন। আর এটা ডিসপ্লেটা হলো অ্যামোলেড, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, বেজেললেস ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন।
আর বেজেললেস,
সব থেকে সুখবর হলো ভাইয়া, এটাতে আপনি ছয় হাজার নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন, ছয় হাজার নিটস, যেটা ফ্ল্যাগশিপ গ্রেডের ফোনগুলোতে ব্যবহার করে থাকে অন্য অন্য ব্র্যান্ড, এটাতে আপনি সেই জিনিসটা পাবেন।
ছয় হাজার নিটস। আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রাইস কত দিচ্ছে?
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন ভাই, এটার ক্যামেরা রেজলিউশনটা ভালো, একশো আট মেগাপিক্সেল।
একশো আট মেগাপিক্সেল।
ইভেন ক্যামেরাতে অনেকগুলো এআই আছে, অনেকগুলো এআই এর কাজ করতে পারবেন এই ফোনটাতে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই ফোনটার প্রাইস হলো ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বর্তমানে যদি কোনো কাস্টমার ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে এই ফোনটি পারচেস করতে চায়, তার জন্য থাকবে স্পেশাল কিছু গিফট ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি কি গিফট আছে?
এটা এটার ভিতরে ভিতরে আপনি কয়টা গিফট পাচ্ছেন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, টোটাল নয়টা গিফট আপনি এই ফোনটার সাথে পাবেন।
এক্স নাইন ডি কিনলে নয়টা গিফট অফার।
নয়টা গিফট, নয়টা গিফট ভাই।
কি কি গিফট থাকবে ভাইয়া?
একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, একটা হেডফোন পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, একটা টাচ পেন পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, এইটার সাথে একটা ওটিজি ফ্যানও আপনি পাবেন ভাই।
হুম হুম, আচ্ছা,
এখন গরমের দিন না, একটা ফ্যান আপনার জন্য স্পেশালি গিফট থাকবে, ফ্যান আমরা দিয়ে দিব।
জি জি, আচ্ছা,
একটা নিকব্যান্ড নিতে পারবেন, কিংবা চাইলে একটা বাডস নিতে পারবেন। আপনার কাছে ভাই যেটা ভালো লাগে, এই দুইটা থেকে যে কোনো একটা অপশনালি আপনি যে কোনো একটা নিতে পারবেন।
হুম হুম,
একটা স্মার্ট ওয়াচ আপনি পাবেন এই ফোনটার সাথে gift, specially smart watch gift.
Smart watch gift.
Even এই সকল জিনিস আপনি যখন নিবেন, কিসে করে নিবেন? একটা ব্যাগের প্রয়োজন আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশেষ করে এই কাস্টমাইজ ব্যাগটা মানে ভালো কোয়ালিটি করছে।
একটা ব্যাগ আমরা আপনাকে গিফট করে দেবো, ভালো কোয়ালিটির একটা ব্যাগ। এই ব্যাগটা আপনি আমাদের শপের তরফ থেকে, এই ব্যাগটা যদি কোনো কাস্টমার এক্স নাইন ডি আমাদের থেকে পারচেস করতে চায়, তার জন্য স্পেশালি গিফট।
আচ্ছা, আর কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া?
কিস্তিতে নিতে পারবেন ভাই, শুধুমাত্র আপনার job I D card, N I D card, একজন গ্যারান্টর এনআইডি কার্ড আর ব্যাংক কিংবা বিকাশের স্টেটমেন্ট হলেই আপনি কিস্তিতে নিতে পারবেন ভাই।
হুম হুম ভাইয়া, কারো তো যদি কারো ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে কি জিরো পার্সেন্ট?
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবে বারোটা ব্যাংকে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করতে পারবেন, এক টাকাও এক্সট্রা দিতে হবে না ভাই।
জিরো পার্সেন্টে এক টাকাও এক্সট্রা দিতে হবে না, যে কোনো ফোন নিতে পারবে, আবার ট্যাবও নিতে পারবে।
যে কোনো ফোন নিতে পারবে, ট্যাবও নিতে পারবে।
ভাইয়া, অনেকের তো ক্রেডিট কার্ড আছে, আপনারা কি জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা দিচ্ছেন?
জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা দিচ্ছে কোম্পানি, সেটা সিলেক্টেড কিছু মডেলের উপর। যে মডেলগুলো আমাদের সিলেকশন আছে সেই মডেলগুলোতে আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন। ইভেন আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন, সকল ফোনে ইএমআই করতে পারবেন ভাই।
আচ্ছা,
আপনি যদি আমাদের এন্ট্রি লেভেল থেকে ধরেন এগারো হাজার টাকার ফোন থেকে যদি আমাদের দুই লাখ বিশ হাজার টাকা পর্যন্ত ফোন আছে, প্রত্যেকটা ফোনে আপনি ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। বা এটা নিয়ে কোনো প্রবলেম নেই, ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, আমি আপনাকে ইএমআই করে দেবো স্বল্প খরচে।
ওকে।
আর যেগুলোতে সিলেক্টেড মডেল আছে সেগুলোতে আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পাবেন।
তারপর নেক্সটে কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
নেক্সটে আমাদের খুবই মানে এন্ট্রি লেভেলের একটা ফোন, বাট খুব বেশি সেল হচ্ছে, এই ফোনটা আমি একটু দেখা দেখাই।
হুম হুম আচ্ছা, সবচাইতে কম দামের। হ্যাঁ
কম দামের ফোন, এই ফোনটির প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আপনি এখন বর্তমানে দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন না।
চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। সব থেকে বড় কথা হলো ভাই, একটু যদি সামনে নিয়ে আসেন, এখানে মিডিয়াটেকের হেলিও জি এইট ওয়ানের প্রসেসর পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
দশ এগারো বারো তেরো হাজার টাকার মধ্যে কোনো ব্র্যান্ডের ফোনে মিডিয়াটেকের জি এইট ওয়ানের প্রসেসর নেই, সবাই দিবি ইউনিসকের প্রসেসর, ওগুলো থেকে প্রসেসর কোয়ালিটি ভালো পাবেন। ভাই অনার চিন্তা ভাবনা করতেছে যারা এন্ট্রি লেভেলের ফোন কিনবে তারা যাতে বেশি দিন ব্যবহার করতে পারে, তাদের জন্য ভালো প্রসেসর, ভালো র্যাম রোম।
হুম হুম হ্যাঁ
এটাতে আপনি ভালো প্রসেসর পাচ্ছেন, ভালো র্যাম রোম পাচ্ছেন।
আচ্ছা,
পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন, লং টাইম চার্জিং ব্যাকআপ দিবে।
হুম হুম
মিডিয়াটেকের জি এইট ওয়ানের প্রসেসর পাচ্ছেন, প্রসেসর কোয়ালিটি ভালো, লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম
নেটওয়ার্ক স্পিড নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না এই ফোনটাতে। অক্টাকোর প্রসেসর পাবেন।
আচ্ছা,
এই ফোনটার দুইটা কালার হয়, এটা হলো একটা কালার, আরেকটা পাবেন কালো। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে কেউ চাইলে আপনি নিতে পারবেন।
প্রাইস কত এটা?
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা ওনলি।
আর কিস্তিতে যদি কেউ নিতে চায় কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিতে পারবেন, only thirty percent down payment করবেন আপনি। থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আপনি ফোনটাকে নিতে পারবেন।
সেক্ষেত্রে তিন হাজার বত্রিশশো টাকার মতো, মাত্র তেত্রিশশো টাকা দিয়ে,
তেত্রিশশো টাকার মতো আসবে ভাইয়া। তেত্রিশশো টাকা পেমেন্ট করলে আপনি এই ফোনটাকে নিতে পারবেন।
মাত্র তেত্রিশশো টাকা দিলে আপনারা অনারের ফোন পাচ্ছেন সহজ কিস্তির মাধ্যমে।
জি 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 সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর গিফট আছে কি কি সাথে ভাইয়া?
গিফট আছে ভাই, এই এইটার সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, এই চারটা জিনিস সম্পূর্ণ গিফট ভাইয়া।
ভাই তারপর কোন ডিভাইসটা আছে?
ভাই নেক্সটে আমি আপনাকে যেই ফোনটি দেখাচ্ছি এটা হলো আমাদের অনারের top selling model.
Top selling
জি, Honor X six C সব থেকে বেশি সেল হয় ভাই এটা, কারণ এটার কনফিগারেশন অনেক ভালো।
X six C. হ্যাঁ, দেখতেও সুন্দর।
ভাই আমাদের আশি হাজার টাকার ফোনে যে এআই কনফিগারেশন গুলো আছে, এই ফোনটাতে আপনি সেম এআই কনফিগারেশন গুলো পাবেন।
কি কি আছে একটু দেখাবেন?
আমি আপনাকে একটু দেখাই। এই প্রত্যেকটা ফোনে পনেরো হাজার টাকা এই ফোনটার দাম। পনেরো হাজার টাকার মধ্যে প্রত্যেকটা ফোনে এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকে, এখানে ভলিউম আপ এবং ডাউন বাটন থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
আমাদের ফোনটাতে এক্সট্রা একটা বাটন দেওয়া আছে, এটা হলো এআই বাটন।
এআই বাটন কি করে কাজ?
জি, এআই বাটনে কি কি কাজ করতে পারবেন? ধরেন আপনার যখন ফোনটা লক অবস্থায় থাকবে, এখানে প্রেস করলে ছয়টা অ্যাপসের কাজ করা যাবে, আনলক অবস্থায় নয়টা অ্যাপসের কাজ করতে পারবেন।
হুম হুম ছয়টা অ্যাপস। আচ্ছা,
আপনি চাইলে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরেন আপনি তো ভিডিও টিডিও বেশি করেন, আপনার ক্যামেরার প্রয়োজন হয়, আপনি এখানে ক্যামেরা অ্যাড করে রাখতে পারবেন।
যে কোনো অ্যাপস। হ্যাঁ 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 রাইট,
জাস্ট হলো ট্যাপ করবেন, ক্যামেরা চলে আসবে, আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, অটোমেটিক্যালি চলে আসবে।
অটোমেটিক চলে আসবে। হুম হুম
সব থেকে ভালো বিষয় হলো ভাই, ধরেন আপনার এই গেঞ্জিটা আমার কাছে পছন্দ হচ্ছে, আমি কিনতে চাই, আমি কোথা থেকে কিনবো?
হ্যাঁ হ্যাঁ
আপনি আননোন পার্সন, আপনাকে তো আমি জিজ্ঞেস করতে পারতেছি না যেটা প্রাইস কত, কোথায় পাওয়া যাবে।
জি, চোখ খোলা যায়। হ্যাঁ,
আপনি জাস্ট হলো এই বাটনটাতে প্রেস করে ধরেন, এই বাটনটাতে আপনি ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে ধরার পরে একটা ক্যামেরা অপশন আসছে, আসার পরে ভাই আপনার এই গেঞ্জির একটা ছবি আমি দেই, দেখেন ও অটোমেটিক্যালি বলে দেবে এটা কোথায় পাওয়া যাবে, কত টাকা প্রাইস, কি কি ফেসিলিটি আছে, সব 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 এই জাতীয় যত কিছু আছে, এই কালার টালার সব কিছু আপনাকে দেখাবে।
ও ক্যামেরা চলে আসছে, হ্যাঁ। আচ্ছা, পিকচার তোলা হলো, কত দেখাচ্ছে, এখানে সব আসবে। হ্যাঁ, ওয়াও, জোস তো।
এনি ওয়ান, এটা আপনার যে কোনো জিনিস প্রয়োজন হয় সেটা আপনি পাবেন। ভাই আপনার পাখি যদি পছন্দ হয়ে থাকে পাখি পাবেন, আপনার মাছ টাছ এই যে মানে অপরিচিত যা কিছু আছে সব কিছু আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন, সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা বাটনের মাধ্যমে সব কতগুলা কনফিগারেশন
ভাইয়া আমাদের এই ফোনটাতে স্পেশাল একটা জিনিস আছে, আমি আপনাকে দেখাই।
কি আছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ
এই ফোনটাতে ধরেন আমার এই চোখটা বন্ধ, চোখটা বন্ধ থাকলে আমরা কি করি, ছবিটাকে ডিলিট করে দিই।
হ্যাঁ, চোখ বন্ধ কর, ডিলিট করে দিই।
ছবিটা যতই পছন্দ হোক কিংবা যে কোনো বিশেষ মুহূর্তই হোক না কেন সেটা কিন্তু আমরা ডিলিট করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ফোনটাতে যদি চোখটা ওপেন থাকে, মানে অফ থাকে, জাস্ট হলো এডিট অপশনে যাবেন, এখান থেকে ফেস টোনে যাবেন, এখান থেকে I open অপশনটাতে ক্লিক করবেন, ও অটোমেটিক্যালি চোখটাকে ওপেন করে দেবে।
হুম হুম, পিকচারে তো চোখ বন্ধ আছে, এটা কি খুলে যাবে?
জি জি এই যে ভাই খুলে গেছে, অটোমেটিক্যালি খুলে গেছে।
ও খুলে গেছে ভাই, এটা তো আপনার চোখই।
জি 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 ভাইয়া একুরেট আমার চোখই পাবেন,
ও রে, এক ক্লিকে চোখ খুলে গেছে, বন্ধ চোখও থাক খুলে যাবে।
চোখ খুলে গেছে, বন্ধ চোখও খুলে গেছে। জি আবার এই ফোনটাতে ধরেন আপনার পিছনে অনেকজন মানুষ, এই যে মানুষটা আছে না, এখন আমার ওনাকে ভালো লাগতেছে না, আমি এখান থেকে সরাই নিতে চাই, জাস্ট হলো এআই ইরেজারে যাবো, এখান থেকে গোল একটা সার্কেল করব, এই জিনিসটুকু আমি চাচ্ছি না, এখান থেকে অটোমেটিক্যালি সরে যাবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ও হুম হুম, এইটাও রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ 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 আর ওয়ান্টেড যে কোনো জিনিস আপনি যদি রিমুভ করে নিতে চান এখান থেকে আপনি রিমুভ করে নিতে পারবেন।
ভাই কক্সবাজারে গেলে কিন্তু এইরকম প্লে পরিস্থিতির শিকার হতে হয়।
ফোন দরকার দরকার দরকার, কারণ কক্সবাজারে অনেক মানুষ, ওইখানে তো সরাই দেওয়া ছবি ওঠানো সম্ভব না।
হ্যাঁ
আপনি ছবি উঠাবেন, বাসায় আসবেন, এখান থেকে এডিট করে নেবেন। ভাই আলাদাভাবে কম্পিউটারে দোকানে যাওয়া লাগবে না, আপনার আলাদাভাবে কোনো প্রকার অ্যাপসও লাগবে না,
ভাই, এই পিকচারটা ছিল ব্যাকগ্রাউন্ডে, এই দেখেন এইখানে কিন্তু রিমুভ হয়ে গেছে।
এখন আর নেই, রিমুভ হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে।
ওয়াও, জোস।
ভাইয়া এটাতে যদি আপনি ছবিটাকে বড় করতে চান, ধরেন আমার ছবিটা ছোট আছে, আমি ছবিটাকে বড় করতে চাই, স্টার্ট আউট পেন্টিংয়ে যাবেন, এখান থেকে যে কোনো একটা সাইজ আপনি ক্রিয়েট করে নেবেন আপনার পছন্দ অনুযায়ী, যে সাইজটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ
আমার এতটুকু বড় প্রয়োজন, আমি জাস্ট হলো স্টার্ট আউট পেন্টিংয়ে দিলাম, ও অটোমেটিক্যালি আমার এই ছবিটাকে বড় করে দিবে।
হ্যাঁ, এইটা কিন্তু প্রয়োজন হয় অনেক সময়।
ভাই ফ্ল্যাগশিপ ফোনগুলোর যে ফিচার্স আছে, পনেরো হাজার টাকার ফোনে, অনারের ফোনে, অফিসিয়াল ফোনে সেই ফিচার্সটা আপনি পাবেন অফিসিয়াল ফোনে।
হুম হুম, আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে এই বড় হয়ে গেল ফ্রেমটা।
হ্যাঁ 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 এই দেখেন আমার হাতটাকে ক্রিয়েট করে দিছে। আগে কতটুকু ছিল ভাইয়া, এতটুকু ছিল, এখন বর্তমানে হাতটাকে ক্রিয়েট করছে, এই দোকানটাকে ক্রিয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলতে পারবেন না এটা একটা অ্যাপস দিয়ে ক্রিয়েট করা কিংবা এআই দিয়ে ক্রিয়েট করা, বা এটা আপনি বলতে পারবেন না, এটা বলা সম্ভব না।
ওয়াও, জোস। হুম হুম, আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার তিনশো এমএচের ব্যাটারি, ইভেন থার্টি ফাইভ ওয়াটের চার্জার।
আর পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আর কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
জি পঁয়ত্রিশ ওয়াটের চার্জার পাবেন। কিস্তিতে নিতে পারবেন এই ফোনটাকে, আপনারা সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটাকে কিস্তিতে নিতে পারবেন। অফিসিয়াল ফোন, এটা প্রাইস পড়বে জাস্ট হলো আপনি চার হাজার পাঁচশো টাকা আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে ফোনটা দিয়ে দিব চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম, চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
কিছু ডকুমেন্টস আপনাকে দেওয়া লাগবে, এজন্য হলো আপনার job I D card, N I D card, আপনার ব্যাংক কিংবা বিকাশের স্টেটমেন্ট, একজন গ্যারান্টার এনআইডি কার্ড, এগুলো হলেই আপনি ফোনটাকে নিতে পারবেন।
আর হ্যাঁ, হ্যাং ল্যাকের গ্যারান্টি আছে ভাইয়া
ভাই চার বছর পর্যন্ত কোনো প্রকার হ্যাং, ল্যাগ, স্লো কিংবা বাফারিং হবে না। আজকে যেরকম চার্জ ব্যাকআপ পাচ্ছেন, চার বছর পর্যন্ত চার্জিং ব্যাকআপটা সেম পাবেন চার বছর পর্যন্ত।
চার বছর পর্যন্ত।
এটা
ওকে, আর গিফট আছে কি কি সাথে?
ভাই, এটার সাথে স্পেশাল গিফট আছে।
হুম হুম
স্পেশালি কি কি পাবেন? এটার সাথে একটা ওপরের গ্লাস প্রোটেক্টর আমরা আপনাকে দিয়ে দিব, একটা ব্যাক কভার কোম্পানি দিবে, ওটা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এছাড়া একটা হেডফোন আমি আপনাকে দিয়ে দিব, একটা ওটিজি কেবল আমি আপনাকে দিয়ে দিব, একটা টাচ পেন আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা
আর এই ফোনটি যদি আপনার কোনো ভিডিও দেখে কাস্টমাররা আসে আমার কাছে কিংবা কুরিয়ারের মাধ্যমেও নিতে চায়, তার জন্য স্পেশাল একটা গিফট, এটা হলো উইশিন নিক ব্যান্ড, এটা আমি আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ নেকব্যান্ড থাকবে। হ্যাঁ ওকে
কিংবা যদি চাই যে আমি উইশের নিক ব্যান্ড ব্যবহার করবো না, তার আমার কাছে ভালো লাগে না, আমার একটা বার্সের প্রয়োজন, তাকে আমি একটা বার্সও দিয়ে দিব।
আচ্ছা ওকে
যদি সে নিকব্যান্ডটা না নিতে চায় বার্স নিতে পারবে। এটার সাথে আপনি টোটাল পাঁচটা গিফট পাবেন। পাঁচ
নেক্সট ভাই, তারপরে কোনটা আছে ভাইয়া?
Honor X seven D ভাইয়া, most demandable product, বাট খারার মতো ভাই।
X seven D, একদম বাট খাড়ার মতো রাখতে,
ব্যাটারি ছয় হাজার পাঁচশো এমএইচ, ছয় হাজার পাঁচশো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট প্লাস আট, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ছয় হাজার পাঁচশো এমএচের একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। হুম ষোলো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা
এটাতেও আপনি এআই ফেসিলিটি পাবেন। আমার পনেরো হাজার টাকার ফোনটাতে যে এআই ফেসিলিটিগুলো দেখালাম, সেম এআই ফেসিলিটি আপনি এটাতে পাবেন।
হুম
চোখগুলোকে ওপেন করে নিতে পারবেন, পিছনের সাইজটাকে বড় করতে পারবেন। ইভেন আপনি যদি রিমুভ করতে চান কোনো কিছু, বাইরের অনেকগুলো জিনিস চলে আসে, সেই জিনিসগুলো যদি আপনি রিমুভ করতে চান সেটাও আপনি করতে পারবেন।
আচ্ছা হুম হুম
এটা তো আপনি এক্সট্রা একটা এআই বাটন পাচ্ছেন ভাইয়া, যদি চান দেখাতে পারেন।
আচ্ছা ওকে
এটাতে এআই বাটনটা পাচ্ছেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে volume up and down button, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, এআই বাটনটা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা আছে Qualcomm Snapdragon six eight five six nanometer processor, octa core two point four gigahertz processor পাবেন।
আচ্ছা
ভাই এই বাজেটে সবাই দিয়ে মিডিয়াটেকের প্রসেসর। এটা প্রাইস হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ওনলি।
বাইশ হাজার নয়শো নিরানব্বই।
জি, কিস্তিতে নিতে পারবে।
আর যদি কিস্তিতে নিতে চায়?
ছয় হাজার নয়শো টাকা নিয়ে আসলে আমি আপনাকে কিস্তিতে দিয়ে দেবো ভাইয়া, ছয় হাজার নয়শো টাকা ছয় মাসের জন্য সহজ কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তি মনে হয়। হ্যাঁ গিফট আছে কি কি ভাই? আচ্ছা
গিফট আছে ভাই, এটার সাথে আপনি গিফট পাবেন। ওপরে একটা গ্লাস প্রোটেক্টর আমি আপনাকে দিয়ে দেবো, একটা হেডফোন আমি আপনাকে দিয়ে দেবো, একটা ওটিজি কেবল দেবো, একটা টাচ পেন দেবো, একটা মোবাইল স্ট্যান্ড দিব। ইভেন আপনি চাইলে এই দুইটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন গিফট হিসেবে। আপনি যদি তার সহ না চান আপনি বার্স নিতে পারবেন, আপনি যদি বার্স না চান নিকব্যান্ড নিতে পারবেন ভাই এই ফোনটার সাথে।
যে কোনো একটা। হ্যাঁ
জি, এই ফোনটার সাথে আরেকটা জিনিস আমি আপনাকে দিয়ে দিচ্ছি ভাই, এগুলো তো নিবেন, একটা তো ব্যাগের প্রয়োজন, এই ব্যাগটাও আমি আপনাকে দিয়ে দিচ্ছি, কাস্টমাইজ ব্যাগ ভাই, ভালো কোয়ালিটির ব্যাগ, রাস্তাঘাটের কোনো ব্যাগ না ভাই, দুই চারশো টাকা দামের ব্যাগ না, এটা ভালো কোয়ালিটির ব্যাগ, এটা আমি আপনাকে দিয়ে দিব।
হুম হুম রাইট হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, তারপর
এরপরে আমি আপনাকে যে মডেলটি দেখাবো ভাইয়া, এরপরে আমি আপনাকে যে ফোনটি দেখাবো ফাইভ জি চান, ফাইভ জি phone, এটা five G networking system coverage করে।
five G five G phone. হুম
স্টাইলিশ একটা ডিজাইন চান ভাই, স্টাইলিশ একটা ডিজাইন পাচ্ছেন।
দেখতে সুন্দর তো,
বেজেললেস ডিসপ্লে চান ভাই, বেজেললেস একটা ডিসপ্লে আমি আপনাকে দিচ্ছি, এত ন্যানো বেজেল ভাই।
এত ন্যানো ভেজেল।
Specially iPhone sixteen pro max এর মতো একটা camera zoom in zoom out button চান, এখানে camera zoom in zoom out button আছে।
ও এখান থেকে জুম করা যাবে?
জি ভাইয়া, আমি যদি আপনাকে একটু দেখাই, ধরেন আপনার ক্যামেরা প্রয়োজন, বিশেষ প্রয়োজনে আপনি ক্যামেরাটাকে ওপেন করলেন, এখানে চাপ দিলাম, ক্যামেরাটাকে ওপেন করলাম, আমাকে অন্য হাত দিয়ে জুম করতে হচ্ছে না।
হুম হুম ওয়াও
এখানে ধরেন আমি পিছনে ক্যামেরাতে গেলাম, যাওয়ার পরে আমাকে অন্য হাত দিয়ে জুম করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমার এই ফোনটাতে ভাই অন্য হাত দিয়ে জুম করতে হবে না, এই বাটনটাতে প্রেস করেন, প্রেস করলাম, এইখান থেকে আমি camera zoom in zoom out করতে পারবো।
রাইট আচ্ছা হুম হুম
এইখান থেকেই আমাকে কোনো প্রকার এক্সট্রাভাবে মানে আরেকটা হাত ব্যবহার করতে হচ্ছে না কিংবা অন্য কিছু করতে হচ্ছে না, এখান থেকে জুমি জুম আউট করতে পারতেছি।
ওয়াও হুম হুম
আবার ধরেন আমার ভিডিও করার প্রয়োজন, ভাই ভিডিও করবো আমি, ভিডিও করার জন্য তো আমাকে এখানে প্রেস করতে হয়, আমি জাস্ট হলো এই বাটনটাতে চাপ দিয়ে ধরবো, অটোমেটিক্যালি ভিডিও অপশন ওপেন হয়ে গেছে ভাই।
রাইট।
আমার কিন্তু এখন ভিডিও হচ্ছে, অটোমেটিক্যালি ভিডিও ওপেন হচ্ছে, ইভেন ভিডিও আপনি করতে পারতেছেন।
ও, ভিডিও অন হচ্ছে, হ্যাঁ। আচ্ছা,
এই ফোনটাতে আপনি পাচ্ছেন O I S E I S supported, optical image stabilization পাবেন। আপনার হাতটা কেঁপে গেলেও গোলাটে আসবে না ছবিটা।
হুম হুম
ভিডিও করবেন আপনি হেঁটে হেঁটে ভিডিও করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম নেই।
আচ্ছা,
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই, এটা ক্যামেরা রেজলিউশনটা অনেক ভালো, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার সব থেকে এই বাজেটে বেস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এটা, best demandable product, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
ভাই, সুন্দর কিন্তু ক্যামেরা quality, হ্যাঁ।
ডিসপ্লেটা পাচ্ছেন অ্যামোলেড, অ্যামোলেড স্ক্রিন পাবেন, ইভেন বত্রিশশো নিটসে পিক ব্রাইটনেস পাবেন ভাই, এটা আলোটা অনেক বেশি।
হুম হুম
জি, এটাতে প্রসেসর হিসেবে পাবেন মিডিয়াটেকের Dimensity seven zero two five ultra five G processor, five G networking system coverage করবে ভাই।
বত্রিশশো নিটস।
ফাইভ জি কোন যে ব্র্যান্ডগুলো ফাইভ জি দেয়, প্রথমত একটা সিমে ফাইভ জি দেয় প্রত্যেকটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার এই ফোনটাতে ডুয়েল ব্র্যান্ডে আপনি ফাইভ জি পাবেন, দুইটা সিমেই আপনি একসাথে five G networking system coverage করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
ডুয়েল ব্র্যান্ডে। ওয়াও, জোস। প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস হলো বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই। আর কিস্তিতে নিলে?
এই ফোনটি যদি কেউ কিস্তিতে নিতে চায় সে কিস্তিতে নিতে পারবে।
হুম হুম
এটা জানি কত পড়ে ভাই, যদি কেউ চায় কিস্তিতে নিবে, এটা কিস্তিতে নিতে পারবে, শুধুমাত্র নয় হাজার নয়শো টাকা নিয়ে আসবে।
কিস্তিতে নেওয়া যাবে।
আর যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, আমি আপনাকে তাকে ফোনটা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, তারপর গিফট আছে কি কি?
এটার সাথে কিছু গিফট আছে ভাইয়া, স্পেশাল কিছু গিফট আছে।
হুম হুম
এই ফোনটি যদি আপনি স্পেশালি আমাদের শপ থেকে পারচেজ করতে চান, এই ফোনটার সাথে একটা গরিলা গ্লাস প্রোটেক্টর আমি আপনাকে দিয়ে দিব, একটা হেডফোন আমি আপনাকে দিয়ে দেবো, একটা ওটিজি কেবল দিব, একটা টাচ পেন দিব, একটা ওটিজি ফ্যান আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই এখন গরমের সময় না, ওটিজি ফ্যানের প্রয়োজন হয়, সেই ওটিজি ফ্যানটা আমি আপনাকে দিয়ে দিব। এই যে ফ্যানটা ভাইয়া, এই যে ফ্যানটা, ওটিজি ফ্যান আপনি পেয়ে যাবেন এখান থেকে। এ আর এছাড়া যদি আপনি চান যে একটা ব্লুটুথ নিকব্যান্ড নেবেন, নিকব্যান্ডও নিতে পারবেন। যদি আপনি চান যে ব্লুটুথ নিকব্যান্ড না নিয়ে আমি একটা ইয়ারবাডস নিতে যাচ্ছি, ইয়ার নিকব্যান্ডও নিতে পারবেন, ইয়ারবাডসও নিতে পারবেন।
আচ্ছা,
ভাই আপনার কাছে যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। ভাইয়া ফোনের পাশাপাশি তো অনেকে ট্যাবও চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাসায় বাচ্চার জন্য, অফিসিয়াল কাজ করার জন্য, কিংবা আপনি যদি অন্য কোনো কাজের জন্য ট্যাব খুঁজে থাকেন, তাহলে ট্যাব আমাদের কাছে অ্যাভেলেবেল তারেক টেলিকমে, আমাদের নতুন অনারের শপে আপনি চাইলে ট্যাবও নিতে পারবেন। এই ট্যাবটার প্রাইস হলো তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
তেরো হাজার নয়শো নিরানব্বই।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি একটা ট্যাব পেয়ে যাচ্ছেন।
ওয়াও, জোস তো।
জি, জোস একটা জিনিস। সাত হাজার বিশ এমএইচ এর ব্যাটারি ভাইয়া, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
সাত হাজার সাত হাজার বিশ এমএএইচ, এক চার্জে তাও দুই দিন চালানো যাবে অনায়াসে।
সাত হাজার বিশ এমএইচ এর ব্যাটারি, দুদিন চালাতে পারবেন ভাই ইনশাল্লাহ।
হুম হুম কনফিগারেশন কি?
ইভেন এটাতে আপনি পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর,
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর,
চোদ্দ হাজার টাকার মধ্যে ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, ট্যাবের ভিতরে দিয়ে দিচ্ছে ভাই।
তাও আবার ট্যাবে দিয়ে দিচ্ছে, Official guarantee warranty সহ।
Official tab, guarantee warranty সবকিছু পাবেন, সবকিছু হবে।
আচ্ছা
এইটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যদি আপনার পরিচিত কারো কিংবা আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিস্তিতে নিতে পারবেন এই এই ট্যাবটাকেও।
আচ্ছা, ফোন যেরকম কিস্তিতে নেওয়া যাচ্ছে, এটা হচ্ছে ক্রেডিট কার্ড লাগবে।
ক্রেডিট এটা ক্রেডিট কার্ড লাগবে, এটার জন্য ক্রেডিট কার্ডটা ম্যান্ডেটরি, ক্রেডিট কার্ডে আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, গিফট আছে তো সাথে না?
গিফট আছে, গিফট আছে ভাইয়া। এটার সাথে একটা ব্যাক কভার আপনি ফ্রি পাবেন, ব্যাক কভারটা আপনি ফ্রি পাবেন, এটা আপনার জন্য ফ্রি। এছাড়া আপনি হেডফোন পাচ্ছেন, ওটিজি কেবল পাচ্ছেন, টাচ পেন পাচ্ছেন, এই জিনিসগুলো আমরা এই ট্যাবের সাথে দিয়ে দিব, এটা আপনার যদি আপনার আমাদের থেকে পারচেজ করা হয়।
ওকে, আরো দুইটা ট্যাব আছে। হ্যাঁ
এছাড়া যদি আপনি আর একটু ভালোর ভিতরে ট্যাব নিতে চান, এই ট্যাবটা নিতে পারেন। এই ট্যাবটার ব্যাটারি হলো আট হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি, তিনশো এমএইচ এর ব্যাটারি পাবেন।
আট হাজার তিনশো এমএএইচ, অনেক স্লিম, চারটা।
চারটা স্পিকার পাবেন ভাইয়া, চারটা স্পিকার, সাউন্ড সিস্টেমটা অনেক ভালো, মারাত্মক সাউন্ড সিস্টেমটা আপনি পাবেন।
হ্যাঁ, ওকে, হুম হুম
ইভেন এটা তো আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, সাউন্ড কোনো ধরনের কাজ করবেন, কাজের স্পিডটা ভালো পাবেন ভাই।
স্ন্যাপড্রাগন। কত ইঞ্চ ট্যাব এটা?
এটা হলো eleven point five inch tab, এটা প্রাইস হলো একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাইশ হাজার টাকা।
হুম হুম
এটা তো আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন। যদি কোনো কাস্টমার ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তি করতে চায়, সে কিস্তি করতে পারবে। এক্সট্রা কিছু পার্সেন্টেজ এখানে অ্যাড হয়, ওটা ভাই ব্যাংক নিবে, ওটা ভাই আমাদের কোনো কিছু করার নাই। ওটা ব্যাংক যে পার্সেন্টেজ নিবে সেটাই আমাদের থেকে মানে আপনি পারচেস করে নিতে পারবেন। এই ট্যাবটা, এই ট্যাবটার সাথে গিফট আছে।
ওকে, নেক্সট।
এই ট্যাবটার সাথে আপনি পাঁচটা গিফট পাবেন। একটা ওটিজি কেবল পাবেন, একটা টাচ পেন পাবেন, একটা ওটিজি ফ্যান আপনি পাবেন এই ট্যাবটার সাথে।
ওকে,
ইভেন এই এই ট্যাবটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড পাবেন। আর যদি এই ট্যাবটা পার্সোনালি আমাদের থেকে কেউ পারচেস করতে চায়, তার জন্য থাকবে একটা উইশি নিকব্যান্ড, উইশি নিকব্যান্ড আপনি পেয়ে যাবেন এই ট্যাবটার সাথে।
ওইসে ওকে, বাজেট যাদের আরো বেশি,
এরপরে এরপরে যদি আপনি বাজেট আরো বাড়াতে চান, যে আমি অফিসিয়াল যে ল্যাপটপের কাজগুলো আছে সেই কাজগুলো আমি করতে চাই, তাদের জন্য এই ট্যাবটা প্যাড এক্স নাইন এ।
হুম হুম ট্যাব দিয়ে ল্যাপটপ এক্স নাইন এ, হ্যাঁ, অনেক স্লিম।
হ্যাঁ, অনেক স্লিম, অনেক স্লিম, ইভেন স্টাইলিশ ভাই, ডিজাইনটা অনেক সুন্দর। এটা সাউন্ড সিস্টেমটা অনেক ভালো ভাইয়া, চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম আপ করা যায়।
হুম হুম
এটাতে আপনি ভলিউম সিস্টেমটা অনেক ভালো পাবেন।
চারশো পার্সেন্ট।
ইভেন এটাতে আপনি আট হাজার তিনশো এমএইচের ব্যাটারি পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, প্রসেসর কোয়ালিটি ভালো।
হুম হুম
যে কোনো ধরনের কাজ করবেন, কাজের স্পিডটা আপনাকে ভালো দেবে। ইভেন মাল্টি টাচ স্ক্রিনটা অনেক বেটার করতে পারবেন। ল্যাপটপ কম্পিউটারে যেরকম দুইটা উইন্ডো করে আমরা কাজ করতে চাই, এটাতে আপনি দুইটা উইন্ডো করে কাজ করতে পারবেন, কাজের স্পিডটা আপনাকে ভালো দেবে।
হ্যাঁ, দুই টাকা। আচ্ছা,
আর যদি আপনি সিম ব্যবহার করতে চান স্পেশালি, এই দুইটা হলো অনলি ওয়াইফাই, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি ফোনটা ট্যাবটাকে রানিং করতে পারবেন।
হুম হুম
এটাতে আপনি চাইলে সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ট্যাবটাতে। এটা প্রাইস হলো উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আসলে তো কিছু অর্ডার করা যাবে।
আসেন, এটার সাথে স্পেশালি কিছু গিফট থাকবে। গিফটের পাশাপাশি যদি কেউ চায় যে আমি গিফট নিব না, আমাদের জন্য এক্সট্রা কিছু বেনিফিট করে দেন, সেটা আপনাদের জন্য বেনিফিট থাকবে।
হুম হুম আচ্ছা ভাই, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
প্রত্যেকটা ফোনে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের জন্য পার্টসের ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের জন্য ব্যাটারি গ্যারান্টি পাবেন, ছয় মাসের জন্য চার্জার গ্যারান্টি পাবেন।
হুম হুম আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে কেউ,
আমার যদি ঢাকার বাইরে থেকে কেউ কুরিয়ারের মাধ্যমে ফোনটি নিতে চান, ঢাকার বাইরে যারা আছেন তারা তো ঢাকা আসতে পারবেন না, যদি নিতে চান আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে ফোনটা পারচেস করে সেল করে দিব।
আর কেউ কেউ যদি সরাসরি শপ ভিজিট করে নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ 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 তার জন্য এই যে স্পেশাল গিফটগুলো তো তাদের জন্যই। যারা লোকেশনটা হলো আমাদের মিরপুর এক বাস স্ট্যান্ডের পাশেই এস এম ম্যানশন, এগারো বারো নম্বর shop, Tarek telecom, Honor experience shop.
লোকেশনটা বলে দিন। হুম তো বন্ধুরা, আপনারা যারা ফোনগুলো পারচেস করতে চান অসংখ্য গিফট অফার সহকারে, তারা কিন্তু সরাসরি এইসব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। তো ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে মাসুদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন, দোয়া রাখবেন ভাইয়া।
ইনশাআল্লাহ।